কর্কট রাশির জাতক জাতিকাদের এবার দুঃখের দিন শেষ হতে চলেছে। যারা কর্কট লগ্ন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে দেখতে পারেন, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করছে মে মাসের পয়লা মে থেকে। অতএব কর্কট রাশির কিন্তু একাদশ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান, এ কিন্তু অত্যন্ত শুভফল কিংবা কর্কট রাশির জাতক জাতিকারা কোটিপতি হবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। যে সমস্ত বন্ধুগণ আমার Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে সর্বপ্রথম আমার এই চ্যানেলটি আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন, কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ হাউসে অবস্থান করার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্য উদয় হবে। মে মাস থেকে পুরো ডিসেম্বর মাস জুড়ে আপনারা কিন্তু শুভ ফল পেতে চলেছেন। তো যেহেতু একাদশ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান, একাদশ হাউস থেকে আমরা কি দেখে থাকি? একাদশ হাউস থেকে আমরা দেখে থাকি যে প্রাপ্তি স্থান। প্রাপ্তির ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ ফল বা শুভ যোগ উৎপন্ন করছে এবং মে মাস থেকে আপনাদের গোচর কুণ্ডলী অত্যন্ত শুভ ফল বা শুভ এফেক্ট করবে। এও জেনে রাখা ভালো যে কর্কট রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু আপনারা ঢাইয়ার আয়তায় আছেন, মানে শনিদেবের ঢাইয়ার আয়তায় আপনারা আছেন। সেক্ষেত্রে এটি ভুলে গেলে চলবে না। তবে আপনাদের কিন্তু সেই ঢাইয়ার আয়তা থেকে আপনাদের কিন্তু স্বস্তি দিতে এসে গেছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিংবা অবদান রেখে যাবে। আপনাদের যে অষ্টম হাউসে শনিগ্রহের অবস্থান, তার ফলে আপনাদের শরীর স্বাস্থ্য অনেকটাই কিন্তু বাধা বিপত্তি কিংবা শরীর শারীরিক অসুস্থতা দেখা গেছিল, সেখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা। মামলা মোকদ্দমায় অবশ্যই শুভফল বা মামলা মোকদ্দমায় শুভ যোগ কিন্তু উৎপন্ন করছে।
কর্কট রাশির একাদশ হাউসে দেবগুরু অবস্থান করার ফলে আপনাদের মনের বড় বড় উচ্চ আকাঙ্ক্ষা পূরণ হওয়ার যোগ দেখা যাচ্ছে। তৎসঙ্গে কিন্তু অর্থ প্রতিপত্তি বা অর্থ লাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক কিংবা জাতিকাদের, এবং ধন সম্পত্তি লাভ হবে। কিংবা যে সমস্ত বন্ধুগণের অপব্যয় হঠাৎ করে অর্থব্যয় হয়ে গেছিল, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো এই সময় আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট কিন্তু শুভ ফল পাবেন, কিংবা অপব্যয় থেকে কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা রেহাই কিংবা মুক্তি পাবেন। বিভিন্ন প্রকার ধার দেনার দায়ে যারা জর্জরিত, বিভিন্ন প্রকারের মানসিক টেনশন দুশ্চিন্তা নাড়া দিয়েছিল, তাদের কিন্তু দেবগুরু বৃহস্পতি একাদশী আসার ফলে হঠাৎ করে আপনাদের কিন্তু যে যাদের কাছে আপনি মান সম্মান যশ হারিয়ে ফেলেছেন, সেক্ষেত্রে যে তাদের কাছ থেকে পাবেন এমন কথা নয়, কিন্তু আপনারা কিন্তু মান এবং সম্মান কিংবা যশ অবশ্যই পাবেন বা অল্প প্রচেষ্টায় আপনাদের যে শরীর স্বাস্থ্যের অসুবিধা বা যে কোনো মনের উচ্চ আকাঙ্ক্ষা পূরণ হয়ে মানে হতে বাধা হয়েছিল, সেক্ষেত্রে অবশ্যই মনের উচ্চ আকাঙ্ক্ষা পূরণ হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে যে আপনাদের অন্তরের ভাব কিন্তু বিকশিত হবে বা অন্তরের মধুরতা বৃদ্ধি পাবে। প্রেম জীবনের কথা যদি উল্লেখ করা যায়, তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন কেমন যাবে সেই বিষয়ে অবশ্যই শুভ ফল বা শুভ এফেক্ট। কর্কট রাশির প্রেম জীবনে আপনাদের বিভিন্ন প্রকার ঝামেলা কিংবা ঝঞ্ঝাট থেকে অবশ্যই প্রেম জীবনে কর্কট রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। বা প্রেমে যদি ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে, তাহলে মে মাস থেকে পুরো দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত আপনাদের প্রেম জীবন কিন্তু শুভ ফল মিলবে বা আপনাদের যে জীবন সঙ্গিনী হবে সে কিন্তু আপনাদের মনের কথা বোঝার যোগ দেখা যাচ্ছে, কিংবা আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন সঙ্গিনী বেশিরভাগ ক্ষেত্রে সাদামাটা হবার যোগ রয়েছে এবং কর্কট রাশির কিন্তু প্রেম জীবন সুমধুর অবশ্যই কাটবে, কিংবা যারা গান বাজনার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে অবশ্যই মে মাসের পর থেকে, পয়লা মের পর থেকে আপনাদের শুভ ফল গান বাজনার ক্ষেত্রে অবশ্যই আপনাদের কিন্তু মান সম্মান যশ বৃদ্ধি পাবে, কিংবা গানে কিন্তু আপনাদের বা সুমধুরভাবে আপনাদের গানটিকে সবাই ভালোবাসবে, কিংবা গানের প্রতি কর্কট রাশির জাতক জাতিকাদের আকৃষ্টতা বাড়বে বা আকৃষ্ট হবেন, কিংবা এই গান বিষয়ে অবশ্যই যারা যুক্ত আছেন তারা তাদের অবশ্যই শুভ ফল বা শুভ যোগ রয়েছে এবং গানের মাধ্যমে আপনাদের কিন্তু উন্নতি হওয়ার যোগ রয়েছে কিংবা চান্স রয়েছে, বা মনের মধ্যে গান বিষয়ে যারা চর্চা করছেন বা গান নিয়ে যারা চর্চা করছেন তাদের ক্ষেত্রে এই মে মাসের পর থেকে আপনাদের কিন্তু উচ্চ স্তরে উন্নীত হতে পারেন বা উচ্চ লেভেলে কিন্তু আপনারা যেতে পারেন কর্কট রাশির যারা জাতক কিংবা জাতিকারা আছেন। এবং যারা একটি মজার বিষয় বা একটি শুভ যোগ এখানে দেখা যাচ্ছে, যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে অবশ্যই শুভ যোগ কিংবা শুভ ফল দেখা যাচ্ছে। যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে এই সন্তানের জায়গায় অবশ্যই আপনারা কিন্তু দুর্দান্ত ভালো সুখবর পেতে চলেছেন। যারা বেবি নেওয়ার কথা ভাবছেন তারা কিন্তু এই সময় অবশ্যই সুখের মুখ দেখবেন। এবং যাদের বহুদিনের যে উচ্চ আকাঙ্ক্ষা বা সন্তান নেওয়ার কথা ভাবছেন যে হচ্ছে না, তাদের কিন্তু এই সময় হওয়ার যোগ রয়েছে। তবে একটি বিষয়ে আপনারা দেখে নেবেন যে আপনাদের যে জন্মগত কুণ্ডলী, সেখানে আপনাদের যে পঞ্চম হাউস সন্তানের জায়গা সেটি কেমন আছে সেটি দেখে নেবেন। আপনাদের সন্তান ভাগ্য যদি ভালো থাকে আপনাদের চার্টে, তাহলে অবশ্যই আপনারা কিন্তু শুভ ফল পাবেন। এবং যাদের সন্তান ভাগ্য চার্ট খুব একটা উন্নত নয় তাদের ক্ষেত্রে অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর সঙ্গে আপনারা সলা পরামর্শ করে নেবেন সেক্ষেত্রে, কিংবা কোনো গ্রহের অবশ্যই প্রতিকার করে নেবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। এবং যদি কোনো জাতক কিংবা জাতিকার সন্তানরা পড়াশোনায় অমনোযোগী বা বিভিন্ন প্রকারের দুষ্টামি করছে তাদের ক্ষেত্রে আমি বলবো এই সময় আপনাদের সন্তানরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, কিংবা আপনাদের সন্তানরা পড়াশোনায় মনোনিবেশ করবে, বা সন্তানরা এমন কোনো কর্ম করলো যেখানে আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে, বা সন্তানদের সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। এবং সন্তানরা অবশ্যই আপনাদের কথা শুনতে অবশ্যই শুনবে কিংবা শুনতে ভালোবাসবে বা আপনাদের প্রতি আকৃষ্ট হবে এবং আপনারা যেই কথাটি বলবেন সেই কথাই কিন্তু সন্তানরা মনোনিবেশ করবে বা মনোযোগ দেবে।
এবং কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন কেমন যাবে বা বিবাহ হওয়ার যোগ আছে কিনা সেই বিষয়ে যদি বলা যায়, তাহলে অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকাদের বিবাহ যোগ কিন্তু উপস্থিত করছে। দেবগুরু বৃহস্পতি এক নবম তার নবম দৃষ্টি দিয়ে বিবাহের বা বিবাহিত জায়গায় অবশ্যই দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা অবশ্যই শুভ ফল পাবেন। যারা অবিবাহিত ব্যক্তি আছেন তাদের ক্ষেত্রে এই সময় বিবাহের যোগ নিশ্চিত করছে কিংবা সুনিশ্চিত করছে। বিবাহের ক্ষেত্রে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট থেকে কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা বেরিয়ে আসতে পারবেন বা অল্প প্রচেষ্টায় আপনাদের বিবাহ যোগ সুসম্পন্ন হওয়ার যোগ দেখা যাচ্ছে, কিংবা বিবাহ বন্ধনে অথবা সাত পাকে বাঁধায় কিন্তু কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা এই সময় পড়তে পারেন। এবং আপনাদের জীবন সঙ্গিনী অবশ্যই ভালো হওয়ার যোগ রয়েছে। তবে একটি বিষয় আমি আবারও বলছি যে আপনাদের সপ্তম হাউস কিংবা সপ্তম পতিকে দেখে নেবেন, সেক্ষেত্রে আপনারা জেনে যেতে পারেন কোনো ভালো ও বা অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে আপনারা বিবাহিত জীবনের যে আপনাদের যে সপ্তম হাউস কেমন সেটি দেখে নেবেন। সেক্ষেত্রে অবশ্যই বলা যাবে যে আপনাদের জীবন সঙ্গিনী কেমন হবে বা তার আচার আচরণ কেমন হবে। অতএব দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির সপ্তমে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের বিবাহিত জীবন সুখের হওয়ার যোগ রয়েছে বা স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিংবা বাদ বিবাদ থেকে থাকে এই সময় কিন্তু মিটতে চলেছে বিবাহিত জীবনে। এবং ব্যবসা কেন্দ্রিক যদি বলা যায় তাহলে ব্যবসা বাণিজ্যে কর্কট রাশির জাতক জাতিকারা প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করবেন বা ব্যবসায় আপনাদের ব্যবসাটাকে যদি বৃদ্ধি করতে চান বা বহু দিনের মনের উচ্চ আকাঙ্ক্ষা থেকে থাকে যে আমরা ব্যবসাটাকে কিভাবে বড় করব বা কোন সময় আমরা ব্যবসায় শুভ ফল পাব বা প্রচুর মুনাফা বা প্রচুর পরিমাণে অর্থকড়ি লাভ করব, তাহলে আমি বলবো এই মে মাস থেকে দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাস পর্যন্ত আপনারা কিন্তু অবশ্যই ব্যবসা ক্ষেত্রে শুভ ফল পাবেন। ব্যবসায় পাবলিকদের সঙ্গে কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ যোগ বা শুভ ফল উৎপন্ন করছে এবং মান সম্মান ও যশ বৃদ্ধি পাবে। তৎসঙ্গে কিন্তু যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, যাদের অষ্টমে শনি, তারা কিছুটা হলেও শারীরিক দুর্বলতা বা শারীরিক অসুস্থতা মধ্যে পড়তে পারেন। তবে দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের শুভ ফল দেবে, সেহেতু আপনাদের কোনো চিন্তার কথা নেই। অতএব আপনারা কিন্তু শুভ ফল অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তবে একটি বিষয় দেখা প্রয়োজন যে আপনাদের জন্মগত কুণ্ডলী বা জন্মগত চার্টটি কেমন, সেটা কিন্তু দেখা অবশ্যই প্রয়োজন আছে। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের নেট কানেকশান কিংবা জলপথে যাতায়াতের যোগাযোগ ব্যবস্থা কিন্তু উন্নত হবে এবং নৌপথে নৌযান সেখানে অবশ্যই শুভফল। বা কর্কট রাশি যারা ক্ষুদ্র ভ্রমণ করেন, হকার, মেডিকেল, রাইস কিপার, তাদের ক্ষেত্রেও অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ ফল মিলবে। ভাই বোনদের সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে কিংবা ভাই বোনদের সঙ্গে গাঢ় সম্পর্ক তৈরি হবে বা ভাইয়ের সাহায্য অবশ্যই আপনারা পেতে পারেন কর্কট রাশির জাতক কিংবা জাতিকারা। এবং দাদার কাছ থেকে ভাব ভালোবাসা বা দাদা দিদির কাছ থেকে অবশ্যই আপনারা স্নেহ ভালোবাসা পাবেন। কর্মক্ষেত্রে শুভ যোগ রয়েছে কিংবা চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়ার যোগ রয়েছে। ও যারা বিভিন্ন প্রকার সমস্যায় জর্জরিত, কোনো রকম কেনারা করতে পারছেন না, তারা অবশ্যই আমার সঙ্গে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ কিংবা বিশদভাবে জেনে নিতে পারেন। আমি আপনাদের সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে বলবো। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ।